আমার ছোট্ট জগতে বিশাল দায়িত্ব। সংসারের কাজ সময়ের মধ্যে গুছিয়ে নিয়ে একটু নিজেও সেজে গুজে নিলাম। রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানেই আছো ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভীষণ ভালো আছি। আজকের দিনটা হলো বৃহস্পতিবার। তো বৃহস্পতিবার মানেই তো জানো কাজের অনেকটা চাপ। তো দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে গেলাম, উঠে প্রথমে দরজা জানালাগুলি মেলে দিলাম। এগুলা সকাল সকাল মেলে দিলে না বাইরের হাওয়াটা ঘরে আসে, তো ঘরটা ঠান্ডা হয়ে যায়, খুব ভালো লাগে। তারপরে দেখো ঠাকুর ঘরটা এখন খুলে নিচ্ছি, ঠাকুর প্রণাম করে তারপরে কিন্তু সারাদিনের কাজে ধরবো। ঠাকুর ঘরের দরজা খুলে ঠাকুর প্রণাম করে ঠাকুরকে এটাই বললাম যে সারাটা দিন যাতে ভালোভাবে কাটাতে পারি। তারপরে দেখো এই যে এখন কাপড় একটা ভিজিয়ে নিচ্ছি, বাসি দরজাটা মুছে নেব, কারণ বাসি দরজা রেখে কিন্তু আমি কোনো কাজ করি না। প্রথমে বাসি দরজা মুছে তারপরে কাজ শুরু করি। তোমরা যারা আমার প্রতিদিন ভিডিও দেখো তোমরা হয়তো জানো বন্ধুরা যে আমি কিন্তু প্রত্যেক বৃহস্পতিবারে নিরামিষ রান্না করি। তো স্নান টান করে কিন্তু পুজো দিয়ে তারপরে নিরামিষটা রান্না করি, কারণ নিরামিষ রান্নাটা দেখবে স্নান না করে রান্না করলে কিন্তু ভালো লাগে না। তবে জানো তো বন্ধুরা, এখন আর কিন্তু আমি নিয়মটা রাখতে পারলাম না। কেন হঠাৎ করে নিয়মটা আমি ভেঙে ফেললাম এটা বলি তোমাদেরকে। এতটা দিন কিন্তু আমার ছেলেটা বাড়িতে ছিল, ওর স্কুলে ভ্যাকেশন চলছিল, তো ও কিন্তু ওর বোনকে রেখেছে। আর সকালবেলা যেহেতু স্কুল ছিল না, রান্নার কিন্তু চাপ ছিল না বেশি একটা, তার জন্য কিন্তু আমি স্নান টান করে পুজো দিয়ে তারপরে রান্না করলাম। কয়েকদিন আগের ভিডিওতে তোমাদের বলেছিলাম, তোমরা দেখেছো কি না জানি না, যে আমি হয়তো বৃহস্পতিবারের নিরামিষ খাওয়ার নিয়মটা রাখতে পারবো না, ভেঙে দিতে হবে আমাকে। তো আজকে থেকে কিন্তু নিরামিষের নিয়মটা ভেঙে গেল। তো এ দেখো সকাল সকাল কিন্তু ভাত রান্না করতে হয়েছে, ছেলেটাকে খাইয়ে স্কুলের জন্য পাঠিয়ে দিলাম। তারপরে দেখো এই যে নিরামিষের জন্য সবজি কেটে নিয়েছি। এমনিতে কিন্তু সব কিছু আয়োজন আমি নিরামিষই রান্না করলাম আজকে, তবে এই যে কোনো নিয়ম রাখতে পারলাম না, স্নান টান করে পুজো দিয়ে তারপরে কিন্তু রান্না করে নিই। আমি এর আগে রান্নাটা সেরে নিয়েছি। আর আমার ছোট্ট সোনাটা জানো তো এখন অনেকটা দুষ্টামি করে, ওকে নিয়ে কাজ করতে যে আমার কী অসুবিধা হয় কি বলবো। তো যাই হোক ওকে সাথে নিয়ে রান্নাটা করলাম, তবে পুজোটা কিন্তু ওকে সাথে নিয়ে দিতে পারি না। তো যেহেতু এখন ছেলেটাও বাড়িতে থাকে না, তো ভাবলাম রান্নাটা সকালে সেরে নিই, পরে যখন ও ঘুমাবে তখনই পুজোটা দেব।
যখন যেমন পরিস্থিতি এভাবেই কিন্তু চলতে হয়, কিছু করার নেই। যেহেতু একা হাতের কাজ, সব কিছু নিজেকে ম্যানেজ করতে হয়, তার জন্য কিন্তু আর আজকে নিরামিষ খাওয়ার নিয়মটা আমি রাখতে পারলাম না। মানে নিরামিষ তো রান্না করলাম, তবে ওইভাবে কিন্তু আর রান্না করতে পারলাম না স্নান টান সেরে পুজো দিয়ে। তাও যাই হোক, যখন যেমন এভাবেই তো চলতে হবে আমাদের। তো দেখো এখানে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু অনেকগুলা কাজ এগিয়ে গেছে। ছেলেটাকে দুধ দিয়ে কলা দিয়ে খাইয়ে স্কুলের জন্য পাঠিয়ে দিয়েছি, কারণ এত সকাল সকাল তো রান্না করতে পারবো না। তারপরে দেখো এখানে মুগ ডাল রান্না করলাম, কারকল ভাজা করলাম, অনেকগুলো কারকল ভাজা করেছি জানো তো, গতকাল গাছ থেকে পেরেছিলাম। তো অনেকগুলো কারকল ছিল, সব কটা কারকলে ভাজি করে নিলাম। আর ঝিঙ্গে দিয়ে, গাছের ঝিঙ্গে দিয়ে আলু সিদ্ধ করে সয়াবিন দিয়ে একটা নিরামিষ তরকারি রান্না করব। রান্না বাড়া মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো এখানে দেখো যে কটা বাসন ভরেছে, এখন সব কটা বাসন মেজে নিচ্ছি। তো এদিকে মেয়েটার সাথেও কথা বলছি আর বাসনগুলো ধুচ্ছি। ও জানো তো বারবার গিয়ে ফিল্টার ছেড়ে দেয়, একটু পর পর ফিল্টারে জল ফেলে দেয়। কি বলবো, এতটা দুষ্টুমনি করে আমি কিছুতেই কাজ করতে পারি না, আমার অনেকটা অসুবিধা হয়। তাও কিছু করার নেই, ওকে সাথে নিয়েই তো কাজগুলি করতে হবে বলো। তো এখানে দেখো বাসনগুলি মাজতে মাজতে এখানে দেখো তরকারিটা হয়ে গেছে, এখন তরকারিটা নামিয়ে নিলাম। তো এখানে দেখো বাসনগুলি যেহেতু ধোয়া হয়ে গেছে, ভাবলাম রেকের মধ্যে একবারে গুছিয়ে রেখে দিই, তাহলে কাজটা হয়ে যাবে। এ রেকের মধ্যে আমি যতবারই বাসন গুছাই না কেন জানো তো বন্ধুরা, বারবার ও গিয়ে আবার বাসনগুলি নিচে ফেলে দেয়। কতবার যে আমি দিনের মধ্যে বাসনগুলি গুছাই রেকের মধ্যে কি বলবো তোমাদের। তো আচ্ছা যাই হোক চলো, এখানে দেখো রান্নাও হয়ে গেছে। এখন এই যে তরকারিগুলো রাখবো এই জায়গাটাকে ভালো করে মুছে নিয়েছি। আর কুকারের মধ্যে আমি একটু চানা বসালাম। চানাটা কিন্তু আমি আগে ভিজাইনি, এখন মাত্র কুকারে দিয়ে কয়েকটা সিটি লাগিয়ে নেব। তো বেশি সিদ্ধ করব না, একদম হালকাভাবে সিদ্ধটা করব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। তো চানাটাকে আজকে ছাতু বানাবো মেয়েটার জন্য, ও তো এমনিতে চানাটা খেতে পারে না, তার জন্য একটু ছাতু বানিয়ে নেব। আজকে রৌদ্রটা দেখলাম খুব ভালো কড়া রৌদ্র উঠেছে, তো ভাবলাম আজকে কিন্তু চানাটা যদি সিদ্ধ করে রোদে দিই না তাহলে খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে। তো এক রোদে যদি শুকিয়ে যায় তাহলে কিন্তু আর গন্ধ হতে পারে না, তার জন্য আজকে সিদ্ধ করে রোদে দিলাম। তো দেখো রান্নাবাড়া যেহেতু কমপ্লিট হয়ে গেছে, ভাবলাম এখন রান্নাঘরটাকে একবারে পরিষ্কার করে নিই, যেহেতু পুজো দিনই সকালবেলা, তাহলে একটু পরে দেরি করে দেব। আমার মেয়েটা কিন্তু 11টার দিকে ঘুমিয়ে পড়ে, তো এর আগে কিন্তু আমি রান্নাঘরের কাজ কমপ্লিট করে নিচ্ছি। তো মেয়েটাকে ঘুম পাড়িয়ে তারপরে কিন্তু বাকি কাজকর্মগুলি করব। কারণ ওকে সাথে নিয়ে কিন্তু কিছুতেই আমি পুজো দিতে পারবো না, এতটা দুষ্টুমনি করে।
আর ঘরে যদি রাখি না কান্নাকাটি করে, দরজা বন্ধ করে একদমই রাখতে পারি না। আর দেখবে বাচ্চাদের কান্না করায় তারপরে যদি পুজো দিই ভালো লাগে না, ওরা এদিকে কান্না করে আর একদিকে আমরা পুজো দিই, একদমই ভালো লাগে না। তার জন্য কিন্তু আমি ওকে ঘুম পাড়িয়ে পুজোটা দেব। যখন পুজো দিই তখন যদি বাচ্চারা কান্না করে তখন দেখবে বেশিরভাগ মনটা কিন্তু আমাদের বাচ্চাদের কাছে পড়ে থাকে। তো ঠাকুরের পুজোটা কিন্তু আমরা এক মনে ভক্তি সহকারে দিতে হয়। তো আমি চাই না যে অন্য কাজ রেখে আমি তারপরে ঠাকুরের পুজো দিই, সব কিছু কাজ গুছিয়ে করে তারপরে কিন্তু মনের ভক্তি সহকারে একটা মনে শান্তি নিয়ে তারপরে কিন্তু ঠাকুর পুজোটা দিই। রান্নাঘরের কাজ তো কমপ্লিট হয়ে গেছে, আজকে আর ঘরটা মুছিনি, ভালো করে ঝাড় দিয়ে দিলাম। তো দেখো এখন ধরলাম বেডরুমের কাজে। তো এখন বারান্দাটাকে ভালো করে ঝাড় দিয়ে দিচ্ছি। এই যে কাঠের গুঁড়ো পড়ে না নোংরা হয়ে থাকে, সকালে একবার ঝাড় দিয়েছি, এখন দেখলে তো আবার কতগুলো কাঠের গুঁড়ো পড়েছে। তো চলো এখন ঘরটাও মুছে নিই। কাজ করতে করতে চলো বন্ধুরা কিছু কমেন্ট পড়ি। তো একটা দিদিভাই আমাকে কমেন্ট করলো, দিদিভাইটার নাম হলো SK সোনালি বেগম। তো আমাকে কমেন্ট করেছে, খুব ভালো লাগলো তোমার ভিডিও দেখে দিদি, আমার ছেলের নামও আয়ান আর মেয়ের নাম আমিরা। তো খুব সুন্দর নাম হয়েছে তোমার ছেলে মেয়ের। তবে আমার ছেলের নামও আয়ান আর আমার মেয়ের নামটা হলো অক্ষরা। দিদিভাই তুমি কোন জায়গা থেকে আমার ভিডিও দেখছো প্লিজ কমেন্টে জানিও। আর তোমার বাচ্চাদের নাম কিন্তু খুব সুন্দর মিষ্টি নাম হয়েছে। তারপরে দেখো আরেকটা কমেন্ট করলো রুম্পা রায় শর্ট, তো কমেন্ট করেছে খুব সুন্দর, তারপরে লাভ ইমোজি দিয়েছে। তো thank you so much এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। MD Zakir Hossain ID থেকে একটা ভাই আমাকে কমেন্ট করেছে যে দিদি তোমার ভিডিও আমার অনেক ভালো লাগছে। তো thank you so much ভাই, এভাবেই আমার পাশে থেকো। আর এত সুন্দর একটা কমেন্ট করার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। নাজনীন vlogs আইডি থেকে দিদিভাই আমাকে কমেন্ট করেছে, লাইক দিয়ে দেখে নিলাম, খুব ভালো লাগলো দিদি, তারপরে লাভ ইমোজি দিয়েছে। তো thank you so much এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। এত বিজি লাইফ থেকে একটু সময় বার করে যে আমাকে এত সুন্দর একটা কমেন্ট করেছ, তার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাকে দিদিভাই। আরও আমার অনেক বন্ধুরা কিন্তু আছো যে আমাকে খুব সুন্দর সুন্দর কমেন্ট করো আর ভালোবাসা দাও। তো একটা ভিডিওতে কিন্তু সবগুলি কমেন্ট পড়া যায় না, তো প্রতিদিন কিন্তু আমার ভিডিওতে খুব সুন্দর সুন্দর কমেন্ট আসে। আর তোমাদের কমেন্ট পড়ে জানো তো আমি এতটা খুশি হই বলে বোঝাতে পারবো না। আরও অনেক কিছুও শিখতে পারি তোমাদের কমেন্টের মাধ্যমে, কারণ মানুষের দেখবে শেখার কোনো বয়স হয় না। কিন্তু এখনও আমি অনেক কিছু হয়তো জানি না, অনেক সময় ভুল ত্রুটি হয়ে যায় কাজের মধ্যে, তখন কিন্তু তোমরা এটা আমাকে কমেন্টের মাধ্যমে জানাও। তো এটা দেখে না আমার ভীষণ ভালো লাগে যে একটা জিনিস আমি শিখে যেতে পারি।
কথা বলতে বলতে অনেকগুলা কাজ কিন্তু আমার হয়ে গেছে। আর জানো তো সাপ্লাই জলটা এসেছে, অনেকটা স্পিড ছিল, তার জন্য উঠোনটাকে ভালো করে পরিষ্কার করে নিলাম সাপ্লাই জল দিয়ে ধুয়ে, কারণ ভালো লাগে মাঝে মধ্যে আমার সাপ্লাই জলটা যদি স্পিড থাকে না, আমি কিন্তু উঠোন ধুয়ে দিই। তো দেখো এখন বাইরে ঘরের কাজ সেরে স্নান সেরে চলে আসলাম ঠাকুর ঘরে। তো ফুল তুললাম, আমের পল্লব, বেলপাতা, দূর্বা, এরপরে তুলসী পাতা, এগুলা উঠাতে জানো তো আমার আধা ঘন্টার মতন সময় লেগে গেছে। আমাদের বাড়িতে কিন্তু সব জিনিস পাওয়া যায় না, পাশের বাড়ি দিদিভাইদের বাড়ি থেকে আনি, আমের পল্লব, বেলপাতা ওদের বাড়ি থেকে আনলাম। তো এগুলা খুঁজে আনতে কিন্তু অনেক সময় লেগে যায়। আর মেয়েটা কিন্তু এখনও ঘুমাচ্ছে। তো দেখো এখানে আমি পুজোটা সুন্দর করে সাজিয়ে নিলাম। আর যেহেতু বৃহস্পতিবার একটু ধূপ না জ্বালালে হয় বলো, অন্যদিন জ্বালাই বা না জ্বালাই, তবে বৃহস্পতিবারে কিন্তু আমি ধূপ জ্বালিয়ে ঠাকুর পুজোটা দিই, খুব ভালো লাগে। ধূপের গন্ধটা যখন বাইরো না তখন এতটা ভালো লাগে, মনটা কিন্তু ভীষণ শান্ত হয়ে যায়। পুজো দিতে দিতে চলো বন্ধুরা কিছু কথা বলি তোমাদের সাথে। এই যে আমি বৃহস্পতিবারে নিরামিষ খাওয়ার নিয়মটা ভেঙে নিলাম, আর রাখতে পারলাম না। তো জানো তো মনটা ভীষণ খারাপ ছিল, কিছু করারও ছিল না, কি করব বলো। যখন যেমন পরিস্থিতি এভাবে কিন্তু আমাকে কাজ করতে হয়। যেহেতু ছেলেটার স্কুল খুলেছে, সকালবেলায় আমি রান্নাবাড়া বসাইয়ে দিলাম। আর মেয়েটাকে নিয়ে জানো তো সকাল সকাল পুজো দিতে পারবো না, তার জন্য সকালবেলা রান্নাটাই সেরে নিলাম। মেয়েটা যখন একটু বড় হবে না তখন আবার নিরামিষের নিয়মটা রাখবো। এখন ও যতদিন ছোট এভাবেই চালাবো, কিছু করার নেই। তো আমার এই ডিসিশনটা মানে তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আমি কি কোনো ভুল করেছি না সংসারের জন্য যে এখন নিরামিষের নিয়মটা রাখলাম না, এটা কোনো আমি ভুল করলাম না ঠিক করেছি, তোমরা অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। পুজোটা দিয়ে দিলাম মনের ভক্তি সহকারে। তারপরে দেখো চলে আসলাম কাপড়গুলি ধুয়ে দিতে। আর বাইরে রৌদ্রের তাপটা দেখেছো তো কতটা রৌদ্রের তাপ। আর এখানে এই যে চানাগুলি রোদে দিয়েছি, একটু আবার নেড়ে দিলাম। এখন কাপড়গুলি ধুয়ে দিচ্ছি। আর এতটা রৌদ্রের তাপ, মাথায় গামছা না দিয়ে বসলে কিন্তু মাথা ঘুরে যাবে, এত রৌদ্র উঠেছে। রৌদ্র উঠুক বৃষ্টি থাকুক, আমাদের হাউস ওয়াইফদের কিন্তু প্রতিদিন সংসারের কাজগুলি করতে হয়, যেগুলো না করলে কিন্তু নাই হবে। তো দেখো এখানে কয়েকটা ছেলে মেয়ের ড্রেস ছিল, আমারও ছিল, তো এখন ধুয়ে দিচ্ছি। আর জানো তো বন্ধুরা, আমার এই ছোট্ট জগতে বিশাল দায়িত্ব, সংসারের কাজ সময়ের মধ্যে গুছিয়ে নিই, আবার নিজেও কিন্তু একটু সেজে গুজে নিই। প্রতিদিন তো আর আলতা পায়ে পরে সাজতে পারি না, তবে বৃহস্পতিবারে যতই কাজ করি না কেন একটু সময় বার করে হলো নিজের জন্য সেজে নিই, কারণ বৃহস্পতিবারে সাজতে না খুব ভালো লাগে।
কাজ শেষ করে ঘরে আসলাম। তো এখন দেখো রান্নাঘরে ফ্যান চালিয়ে একটু সময় বসলাম। প্রথমে ঠাকুরের প্রসাদটা খেলাম। সকাল থেকে কিন্তু এখনও আমি উপোস, শুধু একটু জল খেয়েছি। তার জন্য এখন দেখো প্রথমে ঠাকুরের প্রসাদটা খেয়ে তারপরে আরেকটা গ্লাস জল টেনে খেলাম। এতটা গরম কি বলবো তোমাদেরকে, গরমের জন্য একটু পর পরে কিন্তু জল খাচ্ছি। যেহেতু সকালে ভাত খাইনি তার জন্য কিন্তু আমি এখন ভাতও খেয়ে নিচ্ছি, অনেকটা খিদাও পেয়ে গেছে। তো আজকে কী কী রান্না করলাম তোমাদেরকে তো বললাম ওই। তো দুপুরের খাবার খেয়ে এখন বসে গেলাম মা মেয়ে সাজার জন্য। প্রত্যেক বৃহস্পতিবারে যেমন আমি সাজি, আমার সাথে সাথে কিন্তু আমার মেয়েটাকেও সাজিয়ে দিই, কারণ আমার মেয়েটা জানো তো সাজতে অনেকটা পছন্দ করে। দেখো কিভাবে পাও পেতে রেখেছে, একটুকু নড়বে না, আমাকে দেখিয়ে দেবে, মা এখানে দাও ওখানে দাও, বারবার আমাকে দেখিয়ে দেবে। এত ছোট থাকতে যে এত সাজের ইচ্ছা ওর মধ্যে কি বলবো। তো ও যে সাজে না, আমারও ভীষণ ভালো লাগে, মেয়েদের সাজাতে আমি ভীষণ পছন্দ করি। তো দেখো এখানে মেয়েটাকে প্রথমে সাজিয়ে নিলাম, এখন নিজেও একটু আলতা পরে নিচ্ছি। তো আমি যখন আলতা পরছি না, আমাকে দেখাচ্ছে এখানে দাও ওইখানে দাও, দেখো কিভাবে দেখিয়ে দিচ্ছে। এতটা দুষ্টমনি করে কি বলবো। আজকে বৃহস্পতিবারের দিনটা সারাদিন এভাবেই কাটলো আমার। তো কেমন লাগলো তোমাদের কাছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।